ঘটনাটি ঘটেছে আজ বিকেল নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার সাহাচক গ্রামে। জানা যায়, সাহাচক গ্রামে সাহাচক প্রাথমিক বিদ্যালয়ে আজ বিকেল নাগাদ এক যুবকের ঝুলন্ত মৃতদেহ দেখতে পায় স্থানীয় মানুষজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দাসপুর থানার পুলিশ। এরপর মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের ব্যবস্থা করে দাসপুর থানার পুলিশ। মৃত যুবক দাসপুর থানার শয়লা গ্রামের বাসিন্দা, নাম সুব্রত মণ্ডল, বয়স আঠাশ বছর। তবে এটা খুন নাকি আত্মহত্যা সেই বিষয়ে নিশ্চিত হতে ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখছে দাসপুর থানার পুলিশ.
ঘটনাটা বলতে যেটা ওর বাড়ির ওখানে ওই দাদার কাছ থেকে এখানে শুনলাম যে হচ্ছে যে ওর স্বামী স্ত্রীর গন্ডগোল আছে। ও তিন দিন আগেই এসেছে বাইরে থেকে, এসে একটা ছেলে আছে, এক প্রায় এক বছরের হবে, বাপের বাড়িতেই আছে, এই নিয়ে অশান্তি আছে। তারপরে কি হয়েছে ওরা বলতে পারছে না। আমাকে চারটের সময় ফোন করে এখানে স্থানীয় একজন ফোন করতে, আমি এসে তো দেখলাম এই ধরনের ব্যাপার হয়ে আছে, সকলেই এসেছে, এসে ওই টাঙানো হয়ে আছে সেটা দেখলাম।
কি দেখলেন ঘটনাটা? এখান থেকে তো বাড়ির দূরত্ব অনেকটাই।
হ্যাঁ হ্যাঁ, প্রায় এক কিলোমিটারের বেশি হবে, দেড় কিলোমিটারের ওপর হবে। তারপর আমার খবর দিতে আমি আবার ওই একে আমাদের যে সিভিক আছে অভি অভিজিৎ সিংহ রায়, ওকে ফোন করলাম। ওই বললো সুমন মণ্ডলকে পাঠাচ্ছি। ওখান থেকে আবার ও বাড়িতে যোগাযোগ করলাম, বললো চলে এসেছে। এসে তারপরে এসে দেখলাম ওখানে টাঙানো হয়ে আছে, মানুষজন আছে দেখছে।
আপনার তাদের কোনো নাম জানা আছে যে মারা গেছে?
না না, কি তপন মণ্ডল না কি একটা বললো, সুব্রত মণ্ডল।
সুব্রত মণ্ডল। আপনার নামটা কি? আপনার নাম?
আমার নাম শেখ রবিয়াল হোসেন, বাড়ি সাহায্য, এই বুথেরই, আমাদেরই বুথে এস এস কেতে দিয়েছে।
বাড়ি?
আর একটা বিষয় আমি বলছি, এখানকার স্থানীয় মানুষজন বিশাল ক্ষিপ্ত হয়ে আছে সরকারের প্রতি। একটা রাস্তা, এটাকে এর সাথে যোগ করবেন, এই যে মাটির রাস্তা, এই যে গাড়ি আসছে বিশাল কষ্টের সাথে আসছে, মানুষও যাতায়াত করতে পারছে নি, এবং ছেলেমেয়েরা যে স্কুলে যাবে স্কুলে যেতে পারছে নি। বর্ষাকালেতে এখান থেকে যে একজন রুগী তাকে যে নিয়ে যাবে তাকেও নিয়ে যেতে পারছে না, এমন অসুবিধার মধ্যে। বিডিওকে জানানো হয়েছে, আমাদের জেলা পরিষদের সদস্য সৌমিত্র দাকে জানানো হয়েছে, এবং সুকুমার বেড়াদাকে জানানো হয়েছে। সেও এখানে এসে মিটিং করে গেছিলো প্রায় দু বছর আগে, বললো করে দেবো আমি, ব্যাটস দেবো, এখনো পর্যন্ত কিছু দেয়নি। তারপরে আমাদের যে আশিস উদয় আছে, যে সভাপতি সাহেব ছিলেন, ওনাকেও বলা হয়েছে, উনি জেলা পরিষদের সদস্য, এই খবরটা পাঠাবেন যাতে দ্রুততার সাথে প্রশাসন এই কাজটা করে, নাহলে এখানকার মানুষ সোনাখালী স্কুল মোড়েতে গিয়ে পথ অবরোধ করে গাড়ি ঘোড়া সবকে আটকাবে। সেই রকমই একটা প্রতিক্রিয়া শুরু হচ্ছে, শুরু হবে।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।